টুনটুনি একটি ছোট আকারের পাখি, এদের দর্জি পাখিও বলা হয়। টুনটুনি এর বৈজ্ঞানিক নাম অর্থোটমাস সুটোরি। টুনটুনি আকারে প্রায় তেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বিশ্বে মোট পনেরো প্রজাতির টুনটুনি পাখি পাওয়া যায়। ছোট গুল্ম জাতীয় গাছ অথবা ঝোপঝাড় এদের পছন্দের জায়গা। গাছের দুই থেকে তিনটি পাতা একত্রে করে সেলাই করে টুনটুনি বাসা বাঁধে। মাকড়সার জালের সুতা দিয়ে এরা পাতা জোড়া লাগে। টুনটুনি সাধারণত দুই থেকে চারটি ডিম পাড়ে। চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চা ফোটে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর তিনটি ডিম পেড়েছে টুনটুনি। এখানে আমাদের পেয়ারা গাছের তিনটি পাতা সুন্দর সতেজ পাতা একত্রে করে টুনটুনি পাখি বাসা বেঁধেছে। কি সুন্দর বাসা বেঁধেছে, দেখতেই পারছেন। এই মাটি থেকে বেশি দূরত্ব না, অল্প দূরত্বেই বাসাটা বেঁধেছে। তিনটা পাতা দেখতে পারছেন সুন্দর।